হ্যালো গাইস, চলে এসেছি আবার খেলার খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই খেলার খবর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয় তোমাদের এই খেলার খবর চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা হলো, খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদের শেয়ার করতে চলেছি এই ভিডিওর মধ্যে। তো ফার্স্ট আপডেটটাই হচ্ছে মোহনবাগান শিবিরের প্লেয়ার আশিক কুরুনিয়ানকে নিয়ে। তো মোহনবাগান শিবিরের প্লেয়ার আশিক কুরুনিয়ানকে নিয়ে যে আপডেটটা দেবো, আশিক কুরুনিয়ান কিন্তু MBSG শিবিরের সঙ্গে বেইমানি করছে, এমনটাই কিন্তু খবর সূত্রে জানা যাচ্ছে। তো ব্যাপারটা হচ্ছে MBSG শিবির কিন্তু আশিক কুরুনিয়ানকে কোনো রকমই ছাড়তে রাজি নয়। যেটা খবর পাওয়া যাচ্ছে, ISL এর দুটো ক্লাব কিন্তু বিশাল পরিমাণে চাপ দিচ্ছে আশিক কুরুনিয়ানের ওপর, মানে দলে নেওয়ার জন্যে, মানে বিশাল পরিমাণে অফার দিয়েছে। তো সেক্ষেত্রে সেই অফার রিজেক্ট করতে পারছে না আশিক কুরুনিয়ান। এই দুটো দলের মধ্যে যে কোনো একটা দলে কিন্তু আশিক কুরুনিয়ান যেতে চলেছে এবং কোন দুটো দলে যাচ্ছে, কোন দুটো দল অফার দিয়েছে সেটা কিন্তু অফিসিয়ালি আসে নেই, কিন্তু ISL এর দুটো দল কিন্তু অফার দিয়েছে আশিক কুরুনিয়ানকে এবং আশিক কুরুনিয়ান যেতে চাইছে। এবং ব্যাপারটা হচ্ছে খবর সূত্রে কতটা সত্যি, আশিক কুরুনিয়ান সত্যি যেতে চাইছে কি চাইছে না, এবং MBSG শিবির কিন্তু আশিক কুরুনিয়ানকে রেখে দেওয়ারই চেষ্টা করেছে। তো এখনও পর্যন্ত MBSG শিবির ছেড়ে কিন্তু আশিক কুরুনিয়ান কোথাও যায়নি। যদি যায় তাহলে MBSG শিবিরের সঙ্গে বেইমানি করা হবে, এটা কিন্তু কনফার্ম। কারণ MBSG শিবির আশিক কুরুনিয়ানকে ছাড়ছে না, তাহলে আশিক কুরুনিয়ান নিজের থেকে MBSG শিবির ছাড়বে। তো সেক্ষেত্রে দেখা যাক আশিক কুরুনিয়ান অফারটা নেয় না নেয় না, তো সেটাই হচ্ছে দেখা, নাকি মোহনবাগান শিবিরেতেই আবার স্টে করে। যাই হোক, দেখা যাক কি হয়। তো নেক্সট আপডেট যেটা নিয়ে কথা বলবো সেটাও খুব খুব গুরুত্বপূর্ণ আপডেট। একটা New Update কিন্তু বেরিয়ে আসছে মুম্বাই সিটি এফসি প্লেয়ার মেহতাব সিংকে নিয়ে। তো মেহতাব সিংকে নিয়ে কিন্তু প্রচুর পরিমাণে জল্পনা কল্পনা হচ্ছে। তো প্রথমে কিন্তু মেহতাব সিং বেঙ্গলে যাওয়ার কথা ছিল, তারপরে মোহনবাগানের টার্গেট হলো বিশাল পরিমাণে, তারপরে কিন্তু আবার মোহনবাগান থেকে আবার বলছিল মুম্বাই সিটি এফসিতেই আরও এক বছরের চুক্তি বাড়িয়ে নেবে। কিন্তু আবারও যেটা খবর সূত্রে জানা যাচ্ছে, MBSG শিবির কিন্তু এখনও লড়াই ছাড়েনি এবং মুম্বাই সিটি এফসি এখনও কিন্তু মেহতাব সিংকে আরও এক বছরের চুক্তি বাড়িয়ে নেয়নি এবং MBSG শিবির কিন্তু লড়ে যাচ্ছে যাতে মেহতাব সিংকে দলে নেওয়া যায়। এবং খবরটা যেটা বড় খবর যেটা হচ্ছে, বড় transfer ফি তো অবশ্যই চাইছে, বড় transfer ফি দিতে এমনিতে সঞ্জীব গোয়েঙ্কা রাজি, অবশ্য কোনো রকম পয়সার দিক থেকে অসুবিধা নেই। দুটো ক্লাবের মধ্যে কিন্তু চূড়ান্ত পর্যায়ে কথাবার্তা চলছে, একটা চূড়ান্ত একটা ডিল কিন্তু স্থায়ী হবে, তো চূড়ান্ত একটা কথাবার্তা স্থায়ী হবে। তো দেখা যাক চূড়ান্ত হয় কি কি ডিল। মানে ব্যাপারটা হচ্ছে মেহতাব সিং মোহনবাগান শিবিরে আসছে, এটা পুরোপুরিভাবে চূড়ান্ত হবে কিছুদিনের মধ্যেই। প্রচুর পরিমাণে কথাবার্তা চলছে মুম্বাই সিটি এফসি মোহনবাগান ম্যানেজমেন্টের মধ্যে। তো দেখা যাক, যদি না চুক্তি বাড়ায় তাহলে MBSG শিবিরে পুরোপুরি কনফার্ম আসছে মেহতাব সিং। তো যাই হোক, নেক্সট এবং লাস্ট আপডেট যেটা নিয়ে কথা বলবো, ইস্টবেঙ্গল এফসি শিবিরে কিন্তু একটা দুর্দান্ত প্লেয়ার ডিল ডান হয়ে গেল পুরোপুরিভাবে।
ইস্টবেঙ্গলে সই করে ফেললো। তো প্লেয়ারটাকে ইন্ডিয়ান জার্সি পরে যেটা আছে ফটো তুলেছি, দেখিয়েছি। তো প্লেয়ারটা হচ্ছে অবশ্যই তোমরা নিশ্চয়ই জানো Bipin Singh, Mumbai City FC player Bipin Singh. এবং বিপিন সিংকে কিন্তু গতকাল মুম্বাই সিটি এফসি শিবির থেকে কিন্তু thank you জানিয়ে দিয়েছে। বিপিন সিংয়ের স্টোরি মানে ভিডিও সেন্ড করেছে, অসাধারণ মুম্বাই সিটি এফসির একটা তার স্টোরি ছিল, স্টোরি, তো সেটা কিন্তু শেয়ার করেছে মুম্বাই সিটি এফসি এবং তাকে সম্মানের মাধ্যমে thank you জানিয়েছে। এবং মুম্বাই সিটি এফসি ছাড়ার পর কিন্তু ইস্টবেঙ্গল এফসি শিবিরের পুরো ডিলটা তারা ডান করে নিল বিপিন সিংকে। এবার তোমরা কিন্তু ইস্টবেঙ্গলের জার্সি গায়ে এবারে আইসিএলে তোমরা খেলতে দেখতে পাবে। এবং বিপিন সিংকে নেওয়ার দৌড়ে কিন্তু অনেক দলই ছিল, তার মধ্যে ইস্টবেঙ্গল 1 নম্বরে ছিল। ইস্টবেঙ্গলই ডিলটা ডান করলো এবং কনফার্ম হয়তো এখনও welcome যে পোস্টটা হয় ইস্টবেঙ্গল থেকে, সেই welcome পোস্টটা এখনও দেয়নি। তো দেখা যাক ওই welcome পোস্টটা কবে দেয় বিপিন সিংকে নিয়ে। তো যাই হোক, এই আপডেট ছিল। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা। চলো বন্ধুরা, বাই। এবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে।